Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Marjan Jenny, owner of M J Fashion. আমি অনলি টেন মিনিটের জন্য লাইভে এসেছি। আমি টেন মিনিট লাইভ করে আমি একটু অফারগুলো বলে দিয়ে আমি চলে যাব। টেন মিনিট পরে চলে যাব এবং আমি হচ্ছে আবার লাইভে আসব, একটু লেট নাইট স্কিন কেয়ার করব। হ্যাঁ, লেট নাইট স্কিন কেয়ার করব, তখন আমি আবার আসবো। এখন আমি টেন মিনিটের জন্য এসেছি। আমি একটু যেহেতু আমাদের অফারগুলো আছে, অফারগুলো হচ্ছে আপনারা অফারে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি একটু বলে দেই যে অফারে কি কি আছে। অনলি টেন মিনিটের জন্য লাইভে এসেছি। লাইভটা আপনারা জয়েন করেন। লাইভে আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা জানিয়ে দিতে হবে। আমি হচ্ছে আমাদের নিউ প্রোডাক্ট নিয়ে একটু কথা বলবো, দেন হচ্ছে আমাদের অফারগুলো নিয়ে কথা বলবো। আমি আসলে অফারটা রাখতাম না, এখন ইনবক্সে সবাই হচ্ছে বকা দিচ্ছে যে আপু কেন রাখবেন না, কেন রাখবেন না, আমাদের অ্যাটলিস্ট ঈদের আগে একটা অফার দুই তিন দিন রাখেন। তো সেটাই আমি চিন্তা করে হচ্ছে রোববার রাত আটটা পর্যন্ত আমি অফারটা রাখার রেখেছি এবং আমি রোববার, সোমবার, মঙ্গলবার তিন দিন ইউজ ড্রেসে লাইভ করবো, ইউজ প্রোডাক্টের লাইভ করবো, ঠিক আছে? শুধু এমন না যে ইউজ ড্রেস লাইভ হবে, ইউজ ইউজড হচ্ছে আপনার অনেক কিছুই লাইভ হবে। আমি তিন দিন মিলে লাইভ করবো, হুম তিন দিন মিলে লাইভ করবো। সো এখন সবাই জয়েন করুন। অনলি টেন মিনিটের একটা লাইভ, টেন মিনিট আমি রেডি আছি, আমি জাস্ট বের হয়ে যাব। হ্যাঁ, <clears throat> মাত্র দশ মিনিটের জন্য মেকআপ ভিডিও দেখতে চাই। আজকে আজকে মেকআপ ভিডিও আমি করেছি, আজকে এই লুকটা আমি লাইভেই করেছি, একদম সিম্পল একটা। আরি আপু আপনি দেখেন না, আপনাকে কেউ দেখতে বলতেছে না, চুলকানি বুঝতে পারছি, সুন্দর লাগতেছে তো আপনি জেলাস, it's okay. মেয়েদেরকে মেয়েরাই জেলাসি করে, ছেলেদের অত ঠেকা পড়ে নাই। ছেলেরা ছেলেদেরকে কোনোদিন জেলাসি করে না, আর মেয়েদেরকেও ছেলেরা <clears throat> jealousy অত করে না। মেয়েদের শত্রু মেয়েরাই, মেয়েদের ভালো মেয়েরা দেখতে পারে না, হিংসা করে। মেয়েদেরকেই মেয়েরা ছোট করে কথা বলে। কখনো আমি দেখি নাই যে একটা <clears throat> ছেলে একটা মেয়েকে খোঁচা দিয়ে কথা বলেছে বা ছোট করে কথা বলেছে। মেয়েদের শত্রু মেয়েরাই, মেয়েরা মেয়েদেরকে সুন্দর দেখতে পারে না, মেয়েদের জেলাসি হয়। সুন্দর আপনিও হন, আমার দেখেন স্কিনটা একদম চকচক করতেছে, কেন জানেন? এই জুসটা খাচ্ছি, আপনারা জুসটা খান সুন্দর হয়ে যাবেন, তখন আর জ্বলবে না, হুম এত জ্বলা পোড়া করবে না। তো কি করতে হবে, আমার মতো স্কিন কেয়ার করতে হবে বিউটিফুল হইতে হইলে, এবং ইয়ে খেতে হবে। আপু আপনি আপনার বিয়ের মেকআপ কোথা থেকে করেছিলেন? আমি আমার বিয়ের মেকআপ <coughs> আমার বিয়ে তো কাজী অফিসে হয়েছে, আমি লুকায় বিয়ে করছি। আমার বিয়ে, আমি তখন নায়িকা ছিলাম, আমি পাবলিশ করি নাই, চুরি করে বিয়ে করছিলাম। ওই যে আমার পিছনে যিনি আছেন তাকে, হ্যাঁ, তো না জানিয়ে বিয়ে করেছিলাম, তো এটা পাবলিশ করেছিলাম পরে। তো কাজী অফিসে আমি জাস্ট জ্যোতি থেকে একটা শাড়ি নিয়েছিলাম, কাতান শাড়ি, That's it, ওটা পরেই বিয়ে করেছি। এবং কি কিনেছিলাম, চুড়ি কিনেছিলাম, গলার একটা চেইন, ওটার সাথে লকেট ছিল, এই আর কি। হ্যাঁ, পরে অনুষ্ঠান করে আপনাদের ভাইয়া গোল্ড টোল অনেক দিছে, কিন্তু প্রথমে যখন বিয়ে করছি তখন কই চার পাঁচ ভরি গোল্ড দিয়ে জাস্ট একটু নর্মালি বিয়ে করছি, এই আর কি। আরো মেকআপ ভিডিও দেখতে, হ্যাঁ এখন রেগুলার মেকআপ ভিডিও দিব। আচ্ছা একটু বলি, আপু বুরকা লাগলে আমাদের আছে, আমাদের যারা বলতেছি না, যারা জেলাস, যারা স্কিনটা সুন্দর করতে চান, এরকম তেল তেল করবে, হ্যাঁ আমার মেকআপ ছাড়া স্কিনটাও দেখেন এরকম তেল তেল করবে, একদম স্কিনটা শাইন সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, তো এটা হচ্ছে জুসটা নিয়ে নেবেন। জুসটা হচ্ছে একটা সেলিব্রিটি জুস, এই জুসটা সেলিব্রিটিরা খায়, আমি অলরেডি আগের লাইভে খেয়েছি, আমি এখন খাবো না আর। তো এরকম তিরিশটা স্যাশে থাকে, হ্যাঁ তিরিশ দিন, এক মাসের একটা টোটাল ইয়ে, এক মাসে আপনারা হচ্ছে তিরিশটা খেয়ে ফেলবেন। আপনার স্কিন, যারা কোনো ক্রিম ছাড়া স্কিনটা ফর্সা করতে চাচ্ছেন, সুন্দর করতে চাচ্ছেন, তারা এটা নিয়ে নেবেন। তিরিশটা স্যাশে আছে, প্রতিদিন একটা করে খাবেন, যথেষ্ট। এটা আপনার স্কিনটা সুন্দর করবে, ফর্সা করবে, কোনো রকমের দাগ থাকবে না। আপনি নাইট ক্রিম ইউজ না করলে হবে, সিরাম ইউজ না করলে হবে, কিন্তু টানা তিরিশ দিন ইউজ করতে হবে। তিরিশ দিন আপনি এটা খাবেন এবং সাথে স্কিন কেয়ারটাও করবেন। তিরিশ দিন পরে আপনি যখন স্কিনের দেখবেন যে স্কিনটা একদম গ্লাস স্কিন মনে হচ্ছে, মনে হচ্ছে মেকআপ ছাড়া স্কিনটা অনেক হেলদি এবং দেখতে খুবই ভালো লাগতেছে, আপনার স্কিনটা মোটা হবে, দেখতে ভালো লাগবে স্কিনটা। তো আপনি হচ্ছে অবশ্যই এই জুসটা খেয়ে নেবেন। এই জুসটা এক বক্স খেলে যথেষ্ট। আমি আগের জুসগুলো বলতাম তিন বক্স খেতে হবে, কারণ একটা বক্সে যদি দশ দিন থাকে, দশ দিন খেলে একটা জুস কি হয়, মিনিমাম আপনাকে হচ্ছে তিন বক্স খেতে হবে। তো সেইখানে আমি এই বক্সটা, যেহেতু ওই বক্সগুলোতে থাকতো দশটা করে স্যাশে, হ্যাঁ, আর এখানে একটা তিরিশ দিনের একটা কোর্স আছে যেখানে হচ্ছে তিরিশটা স্যাশে এবং তিরিশ দিন আপনি তিরিশটা খেতে পারবেন, তিরিশটা স্যাশে আছে। তো ওই বক্সগুলো তিনটা কিনতে গেলে চার হাজার পাঁচশো টাকা। এখানে আপনি একটা বক্সেই এই যে ফুল বক্সে তিরিশটা পাচ্ছেন, তিরিশটা বক্সে দুই হাজার একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। নতুনটা আসলে প্রাইস বেড়ে যাবে, নতুনটা আসলে এই প্রাইসে দিতে পারবো না, ঠিক আছে। নতুনটা ব্ল্যাকটা আসতেছে, এটারই ব্ল্যাকটা আসতেছে, ওইটা আরো আচ্ছা ওকে খুবই সুন্দর। এটা হচ্ছে প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এক বক্স, এক বক্স দুই হাজার টাকা, তিন বক্স নিলে পাঁচ হাজার টাকা। ওকে নিয়ে নেবেন। আর আমাদের হচ্ছে যে প্রোডাক্টগুলো আছে আমি একটু দেখাই। আর এই সিরামটা আছে, আমি এই সিরামটা ইউজ করতেছি, এটার জন্য আমার স্কিনটা অনেক গ্লাস স্কিন এবং সুন্দর হচ্ছে, হেলদি হচ্ছে। আমার না ফর্সার চাইতে একটা হেলদি স্কিন খুবই ভালো লাগে। ওকে হেলদি স্কিন খুবই ভালো লাগে। আমার সব মানে আমার ভুঁড়ি, আমার ফেস সব কিছু কমে যাচ্ছে। আমার মানে ভুঁড়ি যে মোটা ভুঁড়ি ছিল এখন নাই, আমার অনেক স্লিম হয়েছে, যেটা সত্যি কথা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু আমার হাতটা না অনেক মোটা, হাতটা আমি আজকেও ইয়া করছি, ফ্রি হ্যান্ড করছি, হাতটা শুকাইলেই হবে। আচ্ছা, যেটা হচ্ছে আমাদের আমাদের জুসটা হচ্ছে ভিয়েতনামের, হ্যাঁ দুই হাজার টাকা। আচ্ছা, যে কোনো তিনটা প্রোডাক্ট দুই হাজার দিচ্ছি, এটাতে পিঙ্ক জেল নিতে পারবেন আপনি, তারপরে হচ্ছে ফেস প্যাক নিতে পারবেন কাকাসা, তারপরে হচ্ছে <clears throat> pink ladies সিরামটা নিতে পারবেন, যেটা আপনার স্কিন টোন এখান থেকে এখানে করবে, হ্যাঁ এটা নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনি মিল্ক জেল নিতে পারবেন, তারপরে হচ্ছে রাইস জেল নিতে পারবেন, রোববার পর্যন্ত থাকবে। তারপরে হচ্ছে এই যে এটা নিতে পারবেন, পাপায়াটা, পাপায়া ম্যাজিক বক্সটা নিতে পারবেন, অল্প কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি খুব একটা নাই। তারপরে গোল্ড সিরামটা নিতে পারবেন, ওকে, অফারে <clears throat> যে কোনো তিনটা প্রোডাক্ট দুই হাজারে পাচ্ছেন। তারপরে হচ্ছে এটা পাচ্ছেন হচ্ছে পিঙ্ক লেডি ক্রিমটা, ওকে, পিঙ্ক লেডিটা <clears throat> আপনি পেয়ে যাবেন, <clears throat> এটা কিন্তু অনেক সুন্দর করে ফর্সা করে। তারপরে হচ্ছে স্যাফরনটা নিতে পারবেন। তারপরে আপনি নিতে পারবেন ভিটামিন ই ক্রিমটা, ওকে, <clears throat> এটা নিতে পারবেন। তারপর আমাদের যেটা হচ্ছে ম্যাজিক অয়েল, ম্যাজিক অয়েলটা নিতে পারবেন, ওকে। এই তো এগুলোই পারবেন, এগুলোই পারবেন। আর ফেস প্যাক পারবেন, বডি ক্রিম পারবেন, যে কোনো তিনটা প্রোডাক্ট দুই হাজারে পেয়ে যাবেন। এটা রোববার রাত, রোববার মানে রোববার পর্যন্ত থাকবে, that's it. এখানে যাওয়ার জন্য আপনি একটা কম্বো নিয়ে নেবেন, এখানে যাওয়ার জন্য একটা কম্বো নিয়ে নেবেন, হয়ে যাবে, ওকে। সো এটাই হচ্ছে আমাদের অফার। এবং আমাদের সিরামটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এবং যারা হচ্ছে জুস খেতে চাচ্ছেন না, ক্যাপসুল খেতে চাচ্ছেন, ক্যাপসুল এটা নিয়ে নেবেন। ক্যাপসুল এটা হচ্ছে, এটাতে যে যে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে খুবই ভালো, গ্লুটাথিয়ন আছে, রেটিনল আছে, হ্যাঁ রেটিনল কিন্তু সিরাম আমরা আলাদা ইউজ করতে হবে না এই এটা খেলে। তারপর কোলাজেন, গ্লুটাথিয়ন, জিঙ্ক অনেক কিছু আছে, সাকুরা এবং বেরি, স্ট্রবেরি ইয়ে <clears throat> powder অনেক কিছু আছে। এটা হচ্ছে একটা ক্যাপসুল যেটা হচ্ছে যেগুলো বিউটি ক্লিনিকগুলো আছে ভিয়েতনামে, থাইল্যান্ডে, ওগুলো সাজেস্ট করে। এবং বনানীতে একটা আমি ইয়ে আছে, আমি নাম বলতে চাই না, এগুলোই বিক্রি করা হচ্ছে পঁচিশ হাজার, পনেরো হাজার, এক একটা ইয়ে এক এক রকম। আর গ্লুটাথিয়ন ইনজেকশন দিয়েই তো মানুষ ইয়ে করতে চাচ্ছে, তো ওগুলো তো ভয় লাগে না, আমরা ভয় পাই, তাই না? সো এটা হচ্ছে <clears throat> আপনি এরকম ক্যাপসুল থাকবে হার্ট শেপ, ওকে। সতেরোশো পঞ্চাশ টাকা সিরামটা অফার কোনোভাবে পসিবল না আপু, অনেক কস্টিং ওটা। এই যে এরকম ক্যাপসুল থাকবে, আপনি ওটা পানিতে ভিজিয়ে রাখবেন পাঁচ থেকে দশ মিনিট, ওটা গুলে যাবে, ওটা খেয়ে ফেলবেন, অথবা আপনি এটা চুষে চুষে খেতে পারবেন, চুষে খেতে পারবেন, ঠিক আছে। এই যে হার্ট শেপের খুব সুন্দর, এটা একদম, এগুলো এক্সপেন্সিভ প্রোডাক্ট, যারা <clears throat> নিতে চান আপনাকে গ্লুটাথিয়ন আর লাখ টাকা খরচ করে বডিতে পুশ করতে হবে না, আপনি এমনি সুন্দর হবেন। এখানে তিরিশটা তিরিশটা ষাটটা, মানে দুই মাসের দুই মাসের টোটাল আপনি হচ্ছে ইয়ে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো খুবই লাক্সারিয়াস এবং ভিয়েতনামের অরিজিনাল প্রোডাক্ট। এবং এই যে দেখেন জাপানিজ অরিজিনাল কোলাজেন থেকে তৈরি। এই প্রোডাক্টগুলো দেখলেই তো মন খুশি হয়ে যায়, হলোগ্রাম থেকে শুরু করে সবকিছু আছে। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপর আরেকটা ইয়ে আছে, আর এই সিরামটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আমি একটু দেখাই, এই সিরামটা খুবই লাক্সারিয়াস একটা সিরাম। এই সিরামটা আমি ইউজ করতেছি, বিশ্বাস করেন এটা ইউজ করলে আপনার স্কিন গ্লাস স্কিন হবে, মানে আপনার স্কিনটা একদম তেল তেল সুন্দর লাগবে, মেকআপ করার পরও তেল তেল লাগবে, ভেসে ভেসে উঠবে না। তো আমাদের উচিত হচ্ছে স্কিনটা একটা হেলদি স্কিন পাওয়া, ঠিক আছে? মেকআপ করলে যেন আরো বেশি সুন্দর লাগে, একদম ভেসে ভেসে উঠে না থাকে, ফাউন্ডেশন দেওয়ার পরে কেমন কেমন না। দেখেন আমি তখন মেকআপ করছি, আমার মেকআপটা কি সুন্দর লাগতেছে। এটা অবশ্যই আপনার স্কিনটাও ভালো থাকতে হবে, <clears throat> শুধু মেকআপ দিয়ে আপনি স্কিন ঠিক করতে পারবেন না, মেকআপ তো জাস্ট ইয়ে, কিন্তু পার্মানেন্টলি একটা সলিউশনের জন্য সলিউশনের জন্য আমি জুসটা খাচ্ছি এবং এই সিরামটা আমি রেগুলার ইউজ করতেছি। জোস একটা সিরাম, এরকম প্যাকেট থাকে, হ্যাঁ প্যাকেটে পাঁচটা করে, <clears throat> একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। আমার এটা শেষ, এটার অর্ধেক শেষ, ঠিক আছে? তো এখানে <clears throat> আপনার যেটা থাকে এরকম ক্যাপসুলগুলো থাকে, আপনি সামান্য একটু কেটে ফুল ফেসে রাতে দিয়ে রাখবেন। তো এই সিরামটা অসম্ভব ভালো, এটা হোয়াইটেনিং করবে অ্যান্ড পাশাপাশি আপনার স্কিনটাকে হেলদি করবে, রগ দেখা যাবে না, স্কিনটা মোটা করবে একদম। আপনি যদি কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট ইউজ করে স্কিনের বারোটা বাজিয়ে ফেলেন, এই ইয়েটা সিরামটা দিলে আপনার স্কিনটা রিপেয়ার হবে, স্কিনটা দেখতে অনেক ভালো লাগবে। উইদাউট মেকআপ আপনি আপনাকে দেখতে খুবই ভালো লাগবে। হ্যাঁ আপু জুসটা খেলে কি না মোটা? আপু আমি নিজে ডায়েট করতেছি, প্লাস আমি জিম করতেছি, জুসটা কোনো মোটা হবে না, জুসটা একদম লাইট, মানে মিষ্টি কম, খুবই মিষ্টি কম, খেতে খুবই মজা জুসটা। আপনারা <coughs> আমি একটু একটা জুস আপনাদেরকে, খালা গ্লাস দেন তো একটা তাড়াতাড়ি, আমি আপনাদের ভাইয়াকে খাবো। আমি অলরেডি একটা খাইছি অবশ্য, রাতে আর একটু খেতে পারবো।
না কিছু খাইবো না কিছু খাবো, কফি খাইতে হবে।
<coughs> আমি ব্ল্যাক কফি খাবো।
এটা খাবো, রাতে খাবো।
আচ্ছা আমি দেখাই এইটা, এটা হচ্ছে, সো এই সিরামটা আপনারা নিয়ে নেবেন। আমার দুইটা প্রায় শেষ। হ্যাঁ এরকম ছোট ছোট ইয়েগুলো থাকে ক্যাপসুলের মতো, ফুল ফেসে দিবেন। বিশ্বাস করেন এটা আমি দিয়ে কালকে মেকআপ করছি, আমার এত ভালো লাগছে। এটা আপনারা যখন পুরোটা শেষ করবেন আপনার স্কিন দেখবেন কি পরিমাণ হেলদি হয়। এইসব প্রোডাক্ট না শুধু একটা বক্স ইউজ করলে হয়, পার্মানেন্ট করা দরকার নেই। মানে আপনি যদি চান যে আপনার স্কিনটা অনেক দিন ঠিক থাকুক, একদম অনেক দিন, হ্যাঁ <clears throat> তখন হচ্ছে আপনি এই সিরামটা ইউজ করলে যথেষ্ট। জান্নাতুল নাইমা সারা আপু, কেন আপনার এত প্রশ্ন, কেন এত জিজ্ঞেস করতে হচ্ছে কেন? হুম এটা খুবই ভালো একটা সিরাম, একদম লাক্সারিয়াস প্রোডাক্ট এগুলো। সিরামটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ। আচ্ছা এখন হচ্ছে আমি জুসটা, এটা হচ্ছে সেলিব্রিটি জুস এবং এটা অ্যাওয়ার্ড পাওয়া একটা জুস, দশটা জুস অ্যাওয়ার্ড পেয়েছে, তার মধ্যে এটা একটা। আপনারা হচ্ছে এটা গুগলে সার্চ করে দেখবেন এটা কি পরিমাণ কাজ করে। এটা খাওয়ার পর আপনাকে আর ইয়ে করতে হবে না। অনেকে বোটক্স করে না, এই যে চামড়া ঝুলে যায়, চোখের নিচটা কুচকে যায়, স্কিনটা ঝুলে যায়, তাদের আর বোটক্স করতে হবে না। এটা হচ্ছে এইটিন প্লাস, আঠারো বছর প্লাস হলে এটা খেতে পারবে। এটা স্কিনটা ফর্সা করবে, পাশাপাশি আপনার যাদের নেইলে হচ্ছে ইনফেকশন হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়, তারপর নেলস ভেঙে যায়, তাদের জন্য খুবই ভালো। এটা not only ফেসের জন্য, এটা ফেসের জন্য, ফুল বডির জন্য এবং আপনার নেলসের জন্য, হেয়ারের জন্য। যাদের হেয়ার অনেক রাফ, অনেক হেয়ার ফল হয়, তাদের হেয়ারটা একদম সফট হবে এবং হেয়ারটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? <clears throat> তো এই জুসটা আপনারা খেতে পারবেন। এটা একদম ভেতর থেকে, যারা কোনো ক্রিমে কাজ করে না তাদের জন্য এই জুসটা। একটা খাবেন, এক বক্সই যথেষ্ট। আপনি একটা না এক সপ্তাহ খান, আপনি নিজেই বুঝতে পারবেন, আপনি ফিল করতে পারবেন। আহ আপনি কখনো ফিলার করেন নাই? না, আমি কখনো ফিলার করি নাই, আমার করার ইচ্ছাও নাই। আল্লাহ আমাকে, আল্লাহ তাআলা আমাকে যা দিছে আলহামদুলিল্লাহ, এবং <clears throat> এটা আপনারা আমাকে পাঁচ বছর যা দেখতেছেন ওটাই আলহামদুলিল্লাহ। আমার স্কিন কেয়ার প্রোডাক্ট আমি ইউজ করি, আমার ফিলার লাগে না, আমি এমনিতেই আল্লাহ আমাকে ফিলার করে পাঠাইছে, এটা আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। মহান আল্লাহর কাছে আমি সবসময় দুই হাত তুলে হচ্ছে শুক্র আলহামদুলিল্লাহ করি। কেন জানেন? আমাকে এমনিতেই এত সুন্দর করছে। আমি আল্লাহর দেওয়া চেহারাটা নষ্ট করতে চাই না, বুঝেন নাই? আর যাদের মন চাই তারা করুক, এটা যার যার ইচ্ছা। <clears throat> তুমি অনেক সরল, thank you.
তো এটা হচ্ছে আপনার স্কিনটা একদম পা থেকে মাথা পর্যন্ত ফর্সা করবে এবং স্কিনটা হেলদি করবে এবং স্কিনটা আপনার অনেক সুন্দর করবে এবং আপনি মেকআপ ছাড়া আপনার স্কিনটা দেখতে মনে হবে যে মাশাআল্লাহ আমার স্কিনটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এসব জুস কিন্তু আপনার ভেতর থেকে কাজ করে। আর এটা হচ্ছে কোলাজেন, হুম, গ্লুটাথিয়ন, ভিটামিন সি, এবং এখানে এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস গুলো আছে যেটা আপনি স্কিন সুন্দর করতে বাধ্য। এবং এটা <clears throat> আপনাকে আমি বলি, এটা দেখতে এত ভালো, এটা দুই হাজার টাকা। এই যে ছোট ছোট স্যাশেগুলো আছে, তিরিশ দিন খাবেন। নর্মালি আপনারা কিন্তু যেটা তিন বক্স খেতে হয়, হ্যাঁ ওইটা তিন বক্স খেতে হবে না, কারণ তিন বক্স কেন খেতে হবে, ওখানে হচ্ছে দশটা করে স্যাশে থাকে, আপনার হচ্ছে দশটা করে স্যাশে আমাদের তিন বক্স মানে এক মাসের জন্য এক মাস খেতে হয় অ্যাটলিস্ট এই জুসগুলো, ঠিক আছে? আপনি একটা ভালো রেজাল্টের জন্য ডেফিনেটলি আপনাকে এক মাস খেতে হবে। তো এখানে এই যে দেখেন, এটা ভালো করে গুলাই নেবেন। ডায়াবেটিস রোগী আপু, যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবে না, বাচ্চাকে মানে ব্রেস্ট ফিডিং মমরা খাওয়াতে পারবে না, তারপরে হচ্ছে যাদের কিডনির সমস্যা আছে তারা খেতে পারবে না, নর্মাল যাদের তারা খেতে পারবে। ভাই আমি একদম আগে থেকেই বলে দিই, আপু জুসের কোনো কোর্স, আপু তিনটা কমপ্লিট করলে ভালো, কারণ এইসব জুস না আপনি ধরেন একটা খেলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি পরিমাণে স্কিনটা পরিবর্তন হচ্ছে, তা আপনি ডেফিনেটলি চাবেন যে এটা কন্টিনিউ করার জন্য আপনার জন্য একটা ভালো পার্মানেন্ট একটা রেজাল্ট আসে। পার্মানেন্ট বলে কোনো কোনো কথা নাই ভাই, আপনি যত যত সুন্দরভাবে নিজেকে ইয়ে করবেন তত স্কিন সুন্দর থাকবে, তত হচ্ছে আপনি সুন্দর হবেন। হ্যাঁ, ডে বাই ডে আপনি দেখেন যত বেশি আপনি নিজের যত্ন নেবেন তত বেশি সুন্দর থাকবেন, ঠিক আছে? আর আপনি যদি নিজের যত্ন না নেন, আপনার ডে বাই ডে আপনি বলবেন কালো হয়ে যাচ্ছেন মুখে অনেক কিছু। তো যত্নর উপরে আপনি যত যত্ন নেবেন যে কোনো জিনিস তত, আমাদের রিলেশনটাও যত বেশি যত্ন দেই আমরা তত বেশি সুন্দর হই, অবহেলা করলে ওটা আস্তে আস্তে শেষ হয়ে যায় না। তো আপনারা যত বেশি যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন, এমন না যে এমজে ফ্যাশনের প্রোডাক্ট খেয়ে আপনাকে যত্ন নিতে হবে, এমজে ফ্যাশনের প্রোডাক্ট মেখে আপনাকে যত্ন নিতে হবে, নেভার। আপনি আপনার বাসায় থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি স্কিন কেয়ার করতে পারেন, আপনার যে জিনিসটা আপনাকে স্যুট করে ওই জিনিসটা দিয়ে আপনি ইয়ে করতে পারেন। কিন্তু এই জুসগুলো যেটা হচ্ছে এটা এফডিএ অ্যাপ্রুভ, ঠিক আছে, এটা কোনো রকমের সাইড এফেক্ট না, আমি নিজেও খাচ্ছি, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, জুসটা সব সময় পেয়ে যায় আপু, এটা এটা অলরেডি সোমবারের মধ্যে শেষ, স্টক আউট, ব্ল্যাকটা আসতেছে। হুম, এটা দেখেন, এটা কালারটা কি সুন্দর, একটা জিনিস আগে আগে দর্শন ধারে তারপর গুণ বিচারে। এটা যখন আপনি খাবেন এরকম একটা গ্লাসে নিবেন, একটা পাইনাপেল স্লাইস করে এখানে দিবেন, একটা স্ট্র দিয়ে খাবেন, বিলিভ মি আপনার কাছে মনে হবে আপনি অনেক মজার একটা জিনিস খাচ্ছেন এন্ড ভালো লাগবে। বললাম না আগে দর্শন ধারে তারপর গুণ বিচারি, মানুষ অত কে কি ওটা দেখে না, আগে হচ্ছে মানুষ কি দেখবে আপনি বাসায় কি দিয়ে ভাত খাইছেন এগুলো দেখবে না, মানুষ আগে আপনার গেট আপ দেখবে, আপনার এই এটাই হচ্ছে কথা। আর মানুষ কি জানেন এই যুগে তেলের মাথায় তেল দেয়, কেউ মানুষ, হ্যাঁ শেষ চলো, তেলের মাথায় তেল দেয়।
বিশ মিনিট হয়ে গেছে অলরেডি।
কেউ যদি বলে সে মানে টাকা পয়সার সমস্যা আছে বা তাকে মানুষ অ্যাভয়েড করে, আর যে যার টাকা পয়সা আছে তাকে আরো মানুষ সঙ্গ দিবে, যাদের টাকা পয়সা নাই তাকে সঙ্গ, গরিব মানুষের কোনো বন্ধু হয় না, যার টাকা নাই তাদের কোনো বন্ধু হয় না, তাদেরকে মানুষ ভালোবাসে না, যেটা একদম সত্যি কথা। কারণ এই যুগে হচ্ছে যার মাথায় তেল আছে আরো তেল দিবে, যার মাথায় তেল নাই তাকে কেউ তেল দিবে না। হুম, তো এই জুসটা আপনারা নেবেন, এটা দুই হাজার টাকা, টোটাল তিরিশটা স্যাশে আছে, তিরিশ দিন খেতে পারবেন।
একটা কথা বলি, এটা আপনাদের ভাইয়াকে খাওয়াবো। আপনাদের কষ্টের কথা এটা একটা মাথায় রাখবেন। আপনারা ভাববেন না যে আপনাদের দুঃখের কষ্টের কথা মানুষের কাছে বলে সিম্পিতি পাবেন, নেভার। আপনার ওয়েট কমে যাবে। কখনোই আপনার দুর্বলতা মানুষের কাছে বলবেন না। আপনি মানুষকে বুঝাবেন আপনি সবসময় অনেক ভালো আছেন। আপনার খারাপ থাকলে আপনি বুঝাতে যাবেন না। আপনি যখনই বুঝাতে যাবেন তখন হচ্ছে আপনাকে মানে পাত্তা দিবে না। ভাই বললাম না, মানুষ তেলের মাথায় তেল দেয়। মানুষ যখন কারো সমস্যা থাকে কারোর কখনো হেল্প করে না। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কখনো আপনার সমস্যার কথা বলবেন না। আপনি হ্যাপি আছেন এটা সবাইকে দেখাবেন, ঠিক আছে? সমস্যা কেউ সমাধান করবে না, উল্টা মানুষের কাছে ছোট হয়ে লাভ কি? তার থেকে ভালো আপনি দেখাবেন যে আপনি অনেক ভালো আছেন, লাইফ is so beautiful, আলহামদুলিল্লাহ। যখন যা প্রয়োজন মহান আল্লাহ তাআলার কাছে চাবেন। আল্লাহ ছাড়া আপনাকে কেউ হেল্প করবে না। সাধারণ মানুষ আপনাকে হেল্প করবে না, উল্টা মজা নিবে, ঠিক আছে? বলার দরকার নেই। খারাপ থাকলে কখনোই মানুষের সাথে শেয়ার করবে না, মানুষকে বোঝাবেন ভালো আছেন। Okay, thank you so much. আমি আবার আসবো একটু লেট নাইটে। টাটা। কল দিচ্ছি, আমরা একটু বের হইতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।